বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা বল বীর বল উন্নত মম শির শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মমললাটে রুদ্র ভগবান জলে রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বল বীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথিবীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উৎসৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টরপেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বল বীর চির উন্নত মমসির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হামবার আমি ছায়া আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমতি আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা আমি করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রের আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির বল বীর আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণীর পেয়ালা হরদম হ্য হরদম ভরফর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক কি যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান বসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর রণতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিস্পিয়া ব্যথা আমি বমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বল বীর চির উন্নত মমসির আমি সন্ন্যাসী সুরস হইনি আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক, আমি বেদুইন আমি চেঙ্গিজ আমি আপনারে ছাড়া করি না কাহারে করনিস আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ইসরা ফিলের সিঙ্গার মহা অঙ্কার আমি পিনাক পানির ডমরু ত্রিশল ধর্ম দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচণ্ড আমি ক্ষেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দরপহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধীর মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছ্বল জল ছল ছল চল উর্মির হিন্দল দোল আমি বন্ধন কুমারীর বেনু তন্মি নয়নে বন্নি আমি সরসির হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহ হারা যত প্রতীকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি চিত চোর কম্পন আমি থর প্রথম প্রকাশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুখন আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কনকন আমি চির শিশু আমি চির কিশোর আমি যৌবন ভিতুপল্লী বালার আঁচল কাঁচলিনি চোর আমি তর বায়ু মলয় অনিল উদাস পুরবী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু গান গাওয়া আমি আকুল নিধাগতি আশা আমি রৌদ্র রৌদ্র রবি আমি মরু ঝর ঝর আমি শ্যামলি মা ছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি একই উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয়কেতন ছুটি ঝড়ের মতো করতালি দিয়া স্বর্গমর্ত করতোলে তাজি বোবারাক আজ হুচ্চশ্রেবা বাহন আমার হেম্মত হেসা হেঁকে চলে আমি বসুদা বক্ষে অগ্নি আদ্রি কালা নল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্প সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছুড়ি বিশ্বমায়ের অঞ্চল আমি অরফিয়াসের বাঁশরি মহা সিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিজ ঝুম মম বাঁশরীর তানে পাশরি আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুষে উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দখজ নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরনীরে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস বন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কাল আমি ছিন্ন চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর আমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুজয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরি পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমার এ আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাপ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বল রাম স্কন্ধে আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে তবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে ভূমে না বিদ্রোহী রণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে দেই পদচিহ্ন আমি সষ্টা সুদন হানা খেয়ালে বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিদির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী বীর বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির